দেশে চলমান কঠোর বিধিনিষেধ বাড়ছে নাকি শিথিলতা আসছে সে বিষয়ে সিদ্ধান্ত নিতে সচিবালয়ে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক শুরু হয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রিপোর্টার প্রসূন আশিস। প্রসূন।
বসে বসে বোর হয়ে যাচ্ছি, চলো একটু খেলাধুলা করি।
চলো।
آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن।
বসে বসে বোর হয়ে যাচ্ছি, চলো একটু খেলাধুলা করি।
বিরক্ত করে না তো, যাও এখান থেকে।
এই ফামি, নামাজে আসো।
তুমি পড়ে নাও, আমি পরে পড়বো।
শিশুদের সবাই ভালোবাসো, কখনো করো না হেলা। হাসি আর আনন্দে গানে গানে তাদের সবার যেন কাটে বেলা, তাদের সবার যেন কাটে বেলা।